4 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে নেকা স্বর্গের রানী, ভয়েস কুইন র্যাবিট।
বইরায় আকিস বিড়ি খাইয়া শেষে খ্যাকার খ্যাকার কইরা কাশে। হাই গো কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বইরার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া। বুড়া বেটার কাছে আমায় বাবাই দেশে বিয়া, আমি জুয়ান এখান মাইয়া। বুড়া বেটার কাছে আমার বাবাই দেশে বিয়া।
ওরে বাবা মামনি, লুঙ্গির ঝাঁপ তোলার বিষয়টা না হয় আমাদের মধ্যেই থাক, আপনার সময় শেষ। এ নেক্সট 5 নম্বরে এক বিশেষ বাহিনী গান নিয়ে আসছে সদর কচুবাগান গুতো গুতো সেন্টার থেকে আগত সেই যৌথ ব্যান্ড স্বাধীন, শাকিল অ্যান্ড এজি আসিফ ওয়াইটি। তাদেরকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন, আমি এক চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছি কেন। শুনেছি দুদকের খাতায় আমার নাম, হায়রে শুনেছি দুদকের খাতায় আমার নাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম।
আহা দুদক আমায় ডাকিল, হিসাব নিকাশ চাহিল, কোন ব্যাংকে কত রাখছি তাদের জানাইতাম।
দিন হতে দিন আইন হচ্ছে কঠিন, দিন হতে দিন আইন হচ্ছে কঠিন। কাজল আমি এখন কোন পথে যাইতাম, হায়রে কাজল আমি এখন কোন পথে যাইতাম।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা,
আগে কি সুন্দর মাল কামাইতাম।
এ ভাই থাম থাম থাম, এ তোরা কি করলি? কাম সারছে বড়া, তাড়াতাড়ি নাম, হালার পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবে।